সালফে সালেহিনের পথ ধরে কোরআন ও সুন্নাহ ভিত্তিক মধ্যম পন্থা অবলম্বনের প্রত্যয় নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে আস সুন্নাহ নামে একটি ফাউন্ডেশন। এর পথ চলা ২০১৭ সাল থেকে এবং এর প্রতিষ্ঠাতা শায়খ আহমাদুল্লাহ। আহমাদুল্লাহ সংগঠনটি ২০১৭ সালে প্রতিষ্ঠা করলেও ২০১৮ সালে সৌদি আরবের পশ্চিম দাম্মাম ইসলামী দাওয়া কেন্দ্র থেকে অব্যাহতি নিয়ে দেশে ফিরে এসে আস সুন্নাহ ফাউন্ডেশনের কার্যক্রম পুরোদমে শুরু করেন। ২০১৮ সালের শেষের দিকে ফেসবুকে পাতা খুলে কার্যক্রমের প্রচার করতে থাকেন। ২০২০ সালের করোনা প্রাদুর্ভাবের সময় সংগঠনটির দাতব্য কার্যক্রম প্রশংসিত হয়। ২০২২ সালে সিলেট ও সুনামগঞ্জ অঞ্চলে প্রবল বন্যা দেখা দিলে সংগঠনটি সেখানে ত্রাণ কার্যক্রম পরিচালনা করে। এছাড়াও চট্টগ্রামের বন্যার্তদের পুনর্বাসন কার্যক্রমে সহায়তা করে। ২০২৩ সালে তুরস্ক সিরিয়া ভূমিকম্পের সময় তুরস্কে শীত বস্ত্র পাঠায় সংস্থাটি। এটি বাংলাদেশের অভ্যন্তরে নানা স্থানে শীত বস্ত্র বিতরণ কর্মসূচি পালন করে। সংস্থাটি সারা দেশে বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে লক্ষাধিক গাছ লাগিয়েছে। এছাড়াও সংস্থাটি নগদ অর্থ বা কাজ করার যন্ত্র কিনে দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা এবং সারা দেশে কুরবানির মাংস বিতরণ করে থাকে। এছাড়াও সংস্থাটি একটি দাওয়া প্রশিক্ষণ পরিচালনা করে থাকে। আলেমদের জ্ঞান ও দক্ষতা বৃদ্ধিতে প্রশিক্ষণ কর্মসূচি রয়েছে। আস সুন্নাহ পাবলিকেশন থেকে শায়খ আহমদুল্লাহ নিজে ৪টি বই পাবলিক হয়েছে। সংস্থাটি ২০২১ সালে নবীন উদ্যোক্তাদের উৎসাহ দেওয়ার জন্য আস সুন্নাহ ফাউন্ডেশন সম্মাননা নামক এক অনুষ্ঠানের আয়োজন করে এবং ৫০ জন উদ্যোক্তাকে পুরস্কৃত করে। বর্তমানে আস সুন্নাহ ফাউন্ডেশনের দাওয়া কার্যক্রমের আওতায় ইমান, আকীদা, কুরআন, হাদিস, তাফসির, ইতিহাস, দিনী মাসালা মাসাইল সহ সমসাময়িক বিভিন্ন বিষয়ে সাপ্তাহিক দারস অনুষ্ঠিত হয়। আপাতত নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ ভূমিপল্লী জামে মসজিদ এবং কমপ্লেক্সে বিদগ্ধ আলেম, বিশিষ্ট আলোচক ও মিডিয়া ব্যক্তিত্ব আস সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমদুল্লাহ দারস পরিচালনা করে আসছেন। পর্যায়ক্রমে দেশের বিভিন্ন মসজিদ ও প্রতিষ্ঠানে এটি চালু করার চিন্তা রয়েছে। ইমান, আকীদা, দোয়া ও ইসলামের বিধিবিধান সম্পর্কে মুসলিমদের জ্ঞানার্জনের অন্যতম উপায় হিসেবে ফাউন্ডেশনের পক্ষ থেকে পবিত্র কুরআন সহ বিভিন্ন ইসলামিক বই, পুস্তক ও লিফলেট বিনামূল্যে বিতরণ করা হয়। এই প্রকল্পের আওতায় ইতোমধ্যে ফাউন্ডেশনের প্রকাশনা বিভাগ থেকে প্রকাশিত একাধিক পুস্তিকার ১০ লক্ষাধিক কপি বিতরণ করা হয়েছে। দারিদ্র্য দূরীকরণ এবং স্থায়ীভাবে স্বাবলম্বীকরণের লক্ষ্যে দেশব্যাপী চলমান রয়েছে স্বাবলম্বীকরণ প্রকল্প ২৪। এবছর এই প্রকল্পের আওতায় ২০০০ পরিবারকে স্বাবলম্বীকরণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। যিনি যে উপকরণের মাধ্যমে স্বাবলম্বী হতে পারবেন তাকে সেই উপকরণই প্রদান করা হচ্ছে। প্রত্যেক উপকারভোগীদের জন্য বাজেট বরাদ্দ ৩০,০০০ টাকা। পরিবেশ সুরক্ষা ও সাদাকে জারিয়ার অংশ হিসেবে ৩ লাখ গাছ রোপণের কার্যক্রম চলমান রয়েছে। টানা বৃষ্টি আর ভারত থেকে আসা উজানের পানির ঢলে দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলের ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ বেশ কিছু জেলায় স্মরণকালের ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। বন্যা কবলিত এলাকাগুলো চরম দুর্দশায় দিন পার করছে। এমতাবস্থায় বন্যার্তদের জন্য ৫০০ টন ত্রাণ বিতরণ প্রস্তুত করেছে আস সুন্নাহ ফাউন্ডেশন। শনিবার ২৪ আগস্ট আস সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমদুল্লাহ গণমাধ্যম ও নিজের ফেসবুক পেজে জানিয়েছেন, তারা ৩ ধাপে এবার ত্রাণ বিতরণ কার্যক্রম চালাবে। প্রথম ধাপের কাজ তারা চালিয়ে যাচ্ছে। এ ধাপে ২ কেজি খেজুর, ২ কেজি চিরা, ১ কেজি লবণ, এবং ১ কেজি চিনি সহায়তা প্রদান করছে প্রতিটি পরিবারকে। এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন উদ্ধার তৎপরতা, যা প্রশিক্ষিত এবং সংশ্লিষ্ট ইকুইপমেন্ট ছাড়া সম্ভব নয়। এই কাজটি বাংলাদেশ সেনা ও নৌবাহিনী সহ অনেকেই করছেন। দ্বিতীয় ধাপে তারা আরও ৫০,০০০ পরিবারের জন্য শুকনো ও ভারী ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করছে, যার জন্য ৫০০ টন মালামাল কেনার কাজ সম্পন্ন করেছে, যার মধ্যে রয়েছে ২০০ টন চাল, ২০,০০০ বোতল তেল, ৩০ টন খেজুর, ৩০ টন চিরা, ৪০ টন ডাল, ২৭.৫ টন লবণ, ১৫ টন চিনি, ২০,০০০ পিস পানির বোতল এবং ১.৫ লাখ পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, মোমবাতি ও দিয়াশলাই। তৃতীয় ধাপে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর ৪,০০০ পরিবারের পুনর্বাসনের পরিকল্পনা থাকলেও সেটাকে বাড়িয়ে ৫,০০০ করা হয়েছে। ঘরহারা ৫,০০০ পরিবারকে টিন ও নগদ অর্থ সহায়তা করা হবে, এমনটাই জানিয়েছেন ফাউন্ডেশনের প্রধান ahmadullah।